হয়তো মানুষ বিমান বানাইয়া এভাবে আকাশে উড়বে কথা বিশ্বাস করতে পারত না। এখন বিশ্বের সবচাইতে দ্রুতগামী ব্যস্ততার মধ্যে প্রয়োজনীয় যানবাহন বিমান মানুষে তৈরি করে ব্যবহার করতেছে। আমাদের দেশে আগে ছিল ধান, আউশ আমন বোরো, এই না ছিল মুরব্বীরা? এখন আউশ আমন বোরো প্রায় বিলুপ্তির পথে, সেই আদি ধান মূল ধান হারিয়ে যাচ্ছে। সেখান থেকে ভ্রূণ নিয়ে একটার সাথে একটা মিলে একটার সাথে একটা মিলাইয়া দশ এগারো বারো কুড়ি আঠাশ উনত্রিশ পঁচাত্তর আশি নব্বই কত প্রকার জয় বাংলা ক্ষয় বাংলা পাকিস্তান ইন্ডিয়া কত প্রকারের ধান বানাচ্ছে এই মানুষের গবেষণা দিয়ে। চাইনার নেড়ারা আরো বুদ্ধিমান, তাকে চাউল বানাতে ধান লাগতেছে না। আমি একটা কথা সামনে বলবো বিদায়, এই কথাগুলো আমার বলা লাগতেছে, একটু শুনতে হবে। আমাদের প্রাণপ্রিয় বক্তা হজরত আল্লাম, আমাদের ফরিদপুরের গৌরব কয়েকজন, তার মধ্যে হজরত মাওলানা ওহিদুজ্জামান সাহেব দেলবাড়িয়ার হুজুর। বয়স আমার সে খুব একটা কম না বা সমানই হব, বয়স বুড়ো হয়ে যাচ্ছে কিন্তু কণ্ঠটা আল্লাহ ঠিক রাখছে খুব সুন্দর, ছোটবেলা থেকে খুব কণ্ঠওয়ালা। আর আমার কোনো কালে কণ্ঠ নাই, এমনও নাই, আর বুড়ো হয়ে যাচ্ছি তো বাঙ্গাজের মতো বের বেড়ায়, সুবিধে না। আর প্রচুর পরিশ্রম ডেলি, দিনে রাত্রে দিনে রাত্রে কত পারা যায়। যেটুক বলি কষ্ট হচ্ছে নাকি আপনাদের? একটু ধৈর্যের সাথে। এই চাইনার নেড়ারা ধান ছাড়া চাউল বানানো শিখছে, তাতে ভাত হয়, হাঁস মুরগি লাগে না, ডিম বানায়। এই ডিমেরও যে স্বভাব, ও ডিমেরও সেই স্বভাব। এই ডিমের মধ্যেও বিজলি আছে, কুসুম আছে, আমাকে দেশি যে হাঁস মুরগির ডিম, ওগে ডিমের মধ্যেও বিজলি কুসুম সব আছে। কড়াইতে দিলে একই রকম সেট করে ওঠে। কেসা বুদ্ধির বুদ্ধি, কত কিছু আবিষ্কার করছে, তাতে আমরা জানিও না সব, আপনারা দেখেনও নাই, আজীব হয়ে যাবেন। বিশেষ করে বিদেশে গেলে বড় লোকদের বাসায় বড় বড় five star three star seven star হোটেলে গেলে আজীব হয়ে যাবেন যে কত আবিষ্কার মানুষের, ডেকোরেশন করছে কি সুন্দর। সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিনের দান। মানুষ এত পরিমাণ জ্ঞান পাইয়া আবিষ্কার করতে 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 জগতে নতুন আবিষ্কার করতেছে, কিন্তু সৃষ্টিকর্তা আল্লাহ পাক রব্বুল আলামিনকে আবিষ্কার করতে পারতেছে না, আল্লাহকে খুঁজে পাচ্ছে না। আল্লাহ তাআলা যদি আমাদেরকে দায়িত্ব দিতেন, এবং নুরুল আনোয়ার ভিতরে লিখছে, আল্লাহ তাআলা যদি আসমানি কোনো কিতাব নাজিল না করে আড়াই তিন লক্ষ নবী রসুলকে আমাদের জন্য বক্তা হিসেবে আল্লাহর হাতে গড়াইয়া তৈরি করে না পাঠাইয়া শুধু আমাদের এই জ্ঞান বুদ্ধি যে পরিমাণ দিছে এর উপরেই আল্লাহ তাআলা পরীক্ষা চাপায় দিতেন যে তোমরা তোমাদের সৃষ্টিকর্তাকে খুঁজে নাও।
তোমরা তোমাদের সৃষ্টিকর্তাকে খুঁজে নাও। তাহলে প্রত্যেকটা মানুষের উপরে ওয়াজিব ছিল সৃষ্টিকর্তা আল্লাহকে খুঁজে বের করা। তোমার দায়িত্ব কি, তোমার কর্তব্য কি, এটা তুমি তোমার ব্রেন দিয়ে খুঁজে নাও। তোমার ব্রেন দিয়ে এত কিছু পারো, তোমার ব্রেন দিয়ে চাঁদে যাও, মঙ্গল গ্রহে যাও, বোমা বানাও, এক জায়গা বসে সুইচ টিপ দাও, সারা দুনিয়া গারদ হয়ে যায়, এমন সমস্ত অ্যাটম বোমা তোমরা বানাচ্ছ। তোমার তো জ্ঞানের অভাব নাই, সব কিছু বুদ্ধি আছে তোমার। তাহলে এই বুদ্ধি খাটায় তুমি আল্লাহকে খুঁজে নাও। এটা আমাদের পর অজীব ছিল। কিন্তু মেহেরবান আল্লাহ নিজেই বলেছেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসাহা। আমি আল্লাহ পাকের স্বভাব মানুষকে আমি সাধ্যের বাহিরে কোনো হুকুম চাপাই দেই না। কয়জন আছি আমার ব্রেন খাটাইয়া আল্লাহ পাককে খুঁজে নিতে পারবো? ডক্টর মরিস বুকাইলি সারা পৃথিবীর প্রসিদ্ধ বিজ্ঞানীদের ভিতরে অন্যতম। উনি ছিলেন খ্রিস্টান, উনি ইসলাম গ্রহণ করে মুসলমান হয়েছে। বলি না আলহামদুলিল্লাহ। উনি বলেন, হে দুনিয়ার মুসলমান, তোমরা যারা পৈতৃক সম্পত্তি হিসেবে ইসলাম পেয়েছ, আব্বা আব্দুর রহমান, মা রহিমা খাতুন, জন্মের পরেই তোমার আব্বা তোমার কানে আজান একামত দিয়া আল্লাহ আল্লাহ রসুলের সাথে পরিচয় করাই দিয়েছে, তাই তুমি মুসলমান। কথা বলা শেখার পরে তোমার আব্বা মাকে ডাকা শেখানোর আগে আল্লাহ পাককে ডাকানো শিখাইছে। আমরা মুসলমান যারা, আমরা আমাদের সন্তানদেরকে আল্লাহ বলা শিখাই। কথা কন ঠিক ঠিক না? এভাবেই তোমরা ইসলাম পেয়েছো, মুসলমান হয়েছ। কিন্তু আমি ডক্টর মরিস বুকাইলি, আমার জীবনে কোনোদিন কোনো হুজুররা দাওয়াত দেয় নাই, আমার বাড়ির কাছে কোনো তবলিগওয়ালা আসে নাই, আমার কাছে বাড়ির কাছে কোনো নবী রসুল আসে নাই, আমার কাছে একটা কোরআন কিতাব কেউ পাঠাই নাই। আমি আমাকে আমি আমাকে ব্যবহার করেছি জগতের উন্নয়ন কল্পে। আমার হাতে হাজারো আবিষ্কার আছে। আবিষ্কার করতে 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 আমি এবার আমার দিকে গবেষণা লাগাইলাম। ওরে আমি ক্যামেরা না বানাইলে ক্যামেরা হয় না, আমি মাইক না বানাইলে মাইক হয় না, আমি কারেন্ট না বানাইলে কারেন্ট হয় না, তাহলে আমাকেও কেউ না বানাইলে আমি হইতে পারি না। ঠিক না? কিমতে হর চিজ রা দানি কে চিজ, কিমতে খুদ রা নাদানি আহমাকিস। তুমি দুনিয়ার সব কিছু বোঝো, কিন্তু তুমি যে কত দামি এইটা তুমি বোঝো না। আমার মধ্যে গবেষণা লাগাইয়া এবার আমার সৃষ্টিকর্তাকে খুঁজতে নেমে গেলাম।
কে আমাকে বানাইল? যেদিকে তাকাই সেদিকেই মখলুক। সাজার মে হাজার মে তেরি রঙ্গ বুহায়, যেদার দেখতা হো ওদার তু হি তু হায়। এক পর্যায়ে আমি আমার খালেককে খুঁজতে যাইয়া খুঁজতে যাইয়া খুঁজে পাইলাম গাছের মধ্যে আমার খালেক, মাছের মধ্যে আমার খালেক, পাথরের মধ্যে আমার সৃষ্টিকর্তা, আরে সব জায়গা আমার খোদার কুদরত বিরাজমান। আমি আমাকে ব্যবহার কইরা আমি আল্লাহকে পেয়েছি, তাই আমি খ্রিস্টান ধর্ম ছেড়ে দিয়ে ইসলাম গ্রহণ করেছি। ডক্টর মরিস বুকাইলির মতো এত বড় বিজ্ঞানী আমরা কেউ না। উনি একা একা গবেষণা করে আল্লাহকে খুঁজে পেয়েছেন। আমাদেরকে এই দায়িত্ব দিলে জীবনেও সম্ভব হতো না। আমি ব কলমে বুচা, আমার ভিতরে জাল খেয়াও দিলি একটা আলিফ বের হয় না, আমার ভিতরে পোলো চাবালি একটা এবিসিডি বের হয় না, আমি ক বটা কিচ্ছু জানি না, আমি সিগনেচার করতে পারি না, আমি ব কলমে বুচা, আমি টিপসই করি। আমার মতো আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মূর্খ আমারে যদি দায়িত্ব দেওয়া হয় আল্লাহকে খুঁজে নাও, জীবনে কোনোদিন পারবো না। এই জন্য আল্লাহ কামুল হাকিমিন আমাকে আপনাকে এহসান করেছেন, দয়া করেছেন, আল্লাহকে চিনানোর জন্য আড়াই তিন লক্ষ উস্তাদ পাঠিয়েছেন। এক নম্বর উস্তাদ আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম, তারপরে উস্তাদ শীস আলাইহিস সালাম, তারপরে উস্তাদ মাহলাইল আলাইহিস সালাম, তারপরে উস্তাদ ইদ্রিস আলাইহিস সালাম, তারপরে উস্তাদ নূহ আলাইহিস সালাম, এরপরে উস্তাদ ইব্রাহিম আলাইহিস সালাম, তারপরে উস্তাদ ইসমাইল আলাইহিস সালাম, ইসহাক আলাইহিস সালাম, ইয়াকুব আলাইহিস সালাম, ইউসুফ আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, দাউদ আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, সুলাইমান আলাইহিস সালাম, এমন করে শত শত হাজার হাজার নবী রসুলকে আল্লাহ পাক রুহের জগতে পড়াইয়া যোগ্যতা দিয়া আমাদেরকে বয়ান করার জন্য যে পরিমাণে এলেম লাগে, আসমানি একশো চারখানা আসমানি কিতাবের শিক্ষায় শিক্ষিত কইরা আমাদের কাছে পাঠিয়েছেন। তাদের মাধ্যমে আমরা জানতে পেরেছি সৃষ্টিকর্তা আমার কে। একটু সবাই একবার পড়ে বস্তা ভরে নেকি কামাই করে নিলা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নবী পাক বলেন যে ব্যক্তি একবার লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে, তামলা উমা বাইনাস সামাই ওয়াল আরদ। এ আমার প্রাণ প্রিয় বন্ধু যুবকরা, কত গান গাইলি, কত নেতার স্লোগান দিলি, একটা বার একটু আল্লাহর স্লোগান দাও, লা ইলাহা ইল্লাল্লাহ তামলা উমা বাইনাস সামাই ওয়াল আরদ। পড়নেওয়ালার জন্য আসমান আর জমিনের মাঝখানে সমস্ত ফাঁকা জায়গা নেকি দ্বারা ভরপুর হইয়া যায়।
পর্দায়ে হাস্তি अगर सूजी बना রে লা ইলাহা, আল্লাহু আকবার। আরে পর্দায়ে হাস্তি अगर सूजी बना রে লা ইলাহা, আজমা বে পর্দা বিনি নূরে ইল্লাল্লাহ রা, আজমা বে পর্দা বিনি নূরে ইল্লাল্লাহ রা। জঙ্গ দিল সাইকলে লা পাকুন, সিনা বাতে গে মোহাব্বত চাকুন। মানুষের অন্তরে জং পড়িয়া যায়, কলবে জং পড়িয়া যায়, লোহা লক্করে জং পড়ে গেলে রেত দিয়ে গইসা পরিষ্কার করতে হয়, আগুনে পোড়াইয়া হাতুড় দিয়ে বাড়ি দিয়ে জং খসাইতে হয়, এরপরে রেত দিয়ে ঘষা দিয়ে জং দিয়ে পরিষ্কার করতে হয়। মানুষের কলবের ভিতরে দোস্ত হাজারো প্রকার গুনার জং পড়ে, সুদের জং, ঘুষের জং, জেনার জং, ব্যভিচারের জং, মদ মদের জং, গাজার জং, দুনিয়ার দুর্নীতির জং, হাজারো জং পড়ে কলবটা মোটা হইয়া যায়। এই কলবরে পরিষ্কার করার জন্য আর কোনো রেত নাই, একটা রেত হলো লা ইলাহা ইল্লাল্লাহ। করবেন না জিকির? করবেন না? शाखे गुल में क्या मजा है बुलबुलों से पूछियो, अल्लाह शाखे गुल में क्या मजा है बुलबुलों से पूछियो, जिक्रुल्लाह में क्या मजा है जाकिरों से पूछियो। ফুলের মধ্যে কি মজা কাকরে জিজ্ঞেস করলে কোনোদিন কইতে পারবে না। ফুলের মধ্যে কি মজা আরে শকুনরে জিজ্ঞেস করলে কইতে পারবে না। ফুলের মধ্যে কেমন মজা বুতুম পাখিরে জিজ্ঞেস করলে বলতে পারবে না। ফুলের ভিতরে মধুতে কি মজা একমাত্র বুলবুল পাখি বলতে পারবে। কথা বলেন ঠিক কি ঠিক না? আরে আল্লাহর জিকিরের মধ্যে কি মজা, হরিবদন ঋষি গৌর গোবিন্দ ব্যানার্জি চ্যাটার্জি ভট্টাচার্য, আরে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কাফের মুশরিক নাস্তিক মুরতাদ বেঈমান কারুন হামান শাদ্দাদ ফিরাউন Abu Jahl Abu Lahab Utba Shaiba Walid ibn Mughira Narendra Modi Donald Trump Donald Trump Netanyahu, এই সমস্ত বেঈমানকে কাছে আল্লাহর জিকিরের মজা জিজ্ঞেস করলে বলতে পারবে না। জিকিরের মধ্যে কি মজা আছে আল্লাহর জিকির যারা করে তাদের কাছে জিজ্ঞেস করলে কইতে পারবে। জিকির করে দেখেন মজা কারে কয়, বুঝাইতে পারলাম না। সরমুনার ময়দানে যাবেন, যাইয়ে দেখবেন পঞ্চাশ লক্ষ মানুষ যখন মাগরিবের পরে জিকির শুরু করে লা ইলাহা ইল্লাল্লাহ, একটু মাথার জাকি দিবে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। চক্ষু বন্ধ করে একটু জিকির করি, কলবরে পাক করে নে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হাজারো টেনশন দূর হয়ে যায়। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল আল্লাহর জিকিরের দ্বারা দিল ঠান্ডা হয়ে যায়, টেনশন দূর হয়ে যায়, দুশ্চিন্তা দূর হয়ে যায়, মনের অভাব দূর হয়ে যায়, জাগতিক কোনো অভাব মনে থাকে না। আল্লাহর প্রেমে পড়ে জিকির করবা বান্দা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বান্দা যখন লা ইলাহা কয়ে টান মারে, আরে ইল্লাল্লাহ বলার আগে আল্লাহ বান্দার মাঝখানে পর্দা আল্লাহ সরাইয়া নিয়ে যায়। আজামা বে পর্দা বিনি নূরে ইল্লাল্লাহ রা। ওই সময় তুমি আল্লাহর নূর অন্ধ চক্ষু বন্ধ করে আল্লাহর নূর তুমি দেখতে পারবা। আল্লাহ সৃষ্টিকর্তা কে? রিজিক দাতা কে? বিধানদাতা তাহলে কে হবে? খাবো যার, বলেন খাবো যার গাবো তার, খাবো যার গাবো তার। হাসিনের খাই না তার আমি গাই না, খালেদার খাই না তার আমি গাই না, এরশাদের খাই না তার আমি গাই না, মজিবারের খাই না তার আমি গাই না। খাই আমি কাররা কার, গাবো আমি কার, আইন চলবে কার, বিধান চলবে কার, সংবিধান কার? কুলিল্লাহুম্মা মালিকাল মুলক। হে আল্লাহ, আল্লাহ পাক বলেন কুলিল্লাহুম্মা বলে দাও, আল্লাহুম্মা মালিকাল মুলক, এ জগতের মালিক একমাত্র আল্লাহ, কেবলমাত্র আল্লাহ, শুধুমাত্র আল্লাহ, এর মধ্যে কোনো কিন্তু নাই। কতক্ষণ কিন্তু আমরা দুই বিঘের মালিক, তুমি দুই বিঘের মালিক হলি আর আমার আসবাব থুয়ে টুয়ে চলে যাও কে? ও দুই বিঘে ব্যাগ ভরে নিয়ে যাও, তুমিও টাকার মালিক, নিয়ে যাও, কাফনে পকেট বানায় বস্তা ভরে নিয়ে যাও। নিতে পারেন? কতক্ষণ পারবেন? কেউ পারছে? আপনিও পারেন নাই, কেউ পারে নাই, আমিও পারবো না এক টাকাও নিতে। এত টাকা রাখবা কোথায়? আইনুদ্দিন আজাদের এই এই পংক্তিটা আমার ভালো লাগে। এত টাকা রাখবা কোথায়, কাফনের তো পকেট নাই। এত টাকা রাখবা কোথায়, কাফনের তো পকেট নাই। আছে? চমৎকার কথা। তাহলে কামাই করে কি হবে? জগতের মালিক কে? এই কোন কোন সেকেন্ড সাইজ কর, সালতার মানুষ সাবধান থাইস, মাইক নিয়ে বাড়ি যেতে দেবে না। জগতের মালিক কে? তুতিল মুলকা মানতা। সেই আপনাদের এই সালতার বিল, এটা কোন গ্রাম? মোড়হাট। মোড়হাটে বিল আছে না, মাঠ আছে না, চক, আপনাকে দিয়ে চক কয়, বিল চক কত কিছু কয়।